গাড়িটি উঠার পরে থাই আমার গাড়ি এটা কোন ধরনের গিলিস কয় ভাই দেখে গাড়িটি আর আর আমি গাড়িতে এমন উঠবো না কারণ গাড়িটি গাড়িটি যদি আবার আমি উঠি তাহলে যারা দেখছি যে আমারে হ্যাকার ব্যাকার কই দিতে আরে আমি একটু ইমোটি বড দাই এরে কি চলে ভাই কি দেখলাম আস্তাগফিরুল্লাহ ভাই আমি ভয় পেয়ে গেছি ওরা আসে কি কেমনে আসতি চলো ভাই কেমনে আসতি চলো এরে মানে ভাই আমার মাথা মুতো আওলাইতেছে জাগিন ভাই আমরা চাইটা কিল করছি আমি মাত্র স্নাইপার পাইছি একটা আমার স্নাইপার দরকার আরো এটা